এ এক ভিন্ন জীবন সংগ্রাম, যেখানে যুদ্ধ করতে হয় দিনের বেলায় 50 ডিগ্রি তাপমাত্রার সাথে। এখানে শীতের রাতে 0 ডিগ্রির নিচে নেমে আসে তাপমাত্রা, যে তাপমাত্রায় পানি বরফ হতে শুরু করে। প্রতিনিয়তই পাহাড় সমান বালিঝড়ের সাথে মোকাবেলা করতে হয়, যেখানে অনবরত ঘাম জড়ানো রোদ আর উত্তপ্ত বাতাসে শরীরের চামড়া কালো হয়ে যায়। এখানকার বাতাস আজন্ম তৃষ্ণার্ত। আপনার শরীরের ঘামে আপনাকে ভেজাতে দেবে না, তার আগেই বাতাস শুষে নিয়ে তার তৃষ্ণা মেটাবে। অনেক সময় আপনার চোখের অশ্রু মাটিতে পড়বে না, তার আগেই শুকিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো সৌদি আরবের মরুভূমির জীবন, যেখানে মাটিও পানির জন্য কাঁদে। Madinahr Pothik Rafiq আজকে এমন এক জীবন সংগ্রাম তুলে ধরেছে যা দেখলে আপনি আঁতকে উঠবেন। আজ আমি এসেছি সৌদি আরবের এক শহর থেকে 5 কিলোমিটার মরুভূমির গভীরে, যেখানে সৌদি আরব প্রবাসীরা এক ধরনের ভাগ্যযুদ্ধের সাথে লড়াই করে অতিবাহিত করে জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি রফিক, শুভেচ্ছা জানাচ্ছি সৌদি আরব থেকে। আপনারা অনেকেই অনেক প্রবাসীদের মুখে তাদের কষ্টের কথা শুনেছেন, আজকে তা নিজ চোখে দেখতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। সৌদি আরবের এই মরু এলাকায় ফসল হয় না বললেই চলে। এখানে সারা বছরই রোদে পুড়ে জমিগুলি। এখানে ফসলি জমিগুলোতে পানি কিনে ব্যবহার করতে হয়। তেল সমৃদ্ধ আরব দেশগুলো এক সময় এতটা উন্নত ছিল না। এখানকার মানুষজন এক সময় সাগরে মাছ ধরে এবং পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করত। তাই আজও এই অঞ্চলের মানুষ পশুপালনের সাথে জড়িত। কিন্তু আরব শেখরা এখানে নিজেরা কাজ করে না, প্রবাসীদেরকে দিয়েই কাজগুলি করায়। তেমন এক প্রবাসী আবু বক্কর ভাই।
আসসালামু আলাইকুম। এই যে আমার সাদিক, ওনার জন্য জন্মদিন।
حياك الله ما حرك.
হ্যাঁ, هذا شكلك كويس، ما في مشكلة.
طيب جزاك الله خير، كيف اخبارك؟ طيب الحمد لله.
طيب. তো সাদিক কাজ করতেছে এখন, আসলে তেমন কথা বলা যাচ্ছে না, তো ওনার জন্য কাজ করতে থাক, আমরা ওইদিকে ঘুরতে যাচ্ছি। এখানে প্রচুর কুকুর, এই যে দেখেন বন্ধুরা, কুকুরের ছানা আছে।
এই কুকুরগুলো প্রচুর ক্ষুধার্ত। খামারে যদি কোনো পশু মারা যায় তখন ওই মরা পশু খেয়ে এরা জীবন ধারণ করে। এই কুকুরগুলো দলবদ্ধভাবে চলাফেরা করে, কাউকে একা পেলে আক্রমণ করতেও দ্বিধা করে না। আমার আগের একটি ভিডিওতে আবু বক্কর ভাইয়ের সাথে কথা বলেছি। এখানে 1500-র উপরে গবাদি পশু রয়েছে। এই গবাদি পশুগুলি আবু বক্কর ভাই নিজে একা হাতে সামলায়। আজকে আবু বক্কর ভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে আসলাম। এই খাবারটি পেয়ে আবু বক্কর ভাই অত্যন্ত খুশি হয়েছেন। উনি খুব ভালো মানুষ। এখানে প্রচুর দুর্গন্ধময় একটা জায়গা। আর এই যে এই জিনিসটি দেখছেন, এটা আসলে একটা ব্যাগের মতো, থলের মতো, তিরপল দিয়ে তৈরি। এখানে পানি রাখা হয় গবাদি পশুর জন্য। আর এই পশুগুলি আসলে এক জায়গায় বন্দি করা আছে। নিচে দেখতে পাচ্ছেন এখানে আসলে গবাদি পশুর মলমূত্র ভরা। এইগুলি হচ্ছে গানাম বা আমরা যাকে দুম্বা বলি, সাথে ছাগলও আছে একসাথেই। আবু বক্কর ভাই একজন সুদানি নাগরিক, উনি এখানে একাই কাজ করে। আবু বক্কর ভাইয়ের মতোই বাংলাদেশের হাজার হাজার শ্রমিক এই ধরনের কাজ এই মরুভূমির ভিতরে একা একা সামলায়। বন্ধুরা, আপনারা আন্দাজ করেন এরকম এক নির্জন পরিবেশে যেখানে কারেন্ট নেই, যেখানে পানি নেই, যেখানে লোকজন নেই, নেই কোনো কোলাহল, নেই ইন্টারনেট, তারপরেও এখানে একা একা থাকতে হয়, নেই গোসলের ব্যবস্থা। এই যে যে পানিগুলি দেখছেন এগুলি আসলে পশুর খাবারের পানি। উনি কবে গোসল করে, কিভাবে গোসল করে এটা আসলে বলতে পারি না। এই পানিগুলি আসলে পশুর খাবারের জন্য পানি। এখানে ইন্টারনেট নেই। পরিবারের সদস্যদের সাথে কথা বলতে হলে খুব কষ্ট করে ওই দিকে যেতে হয়। ওখানে কিছু নেট পাওয়া যায়, ওই দিক থেকে কথা বলতে হয়। আর এখানে একটি গাধা আছে, আমরা যাচ্ছি, আপনাদেরকে কাছ থেকে দেখাবো। এই গাধাটি একটি পুরুষ গাধা। এখানে খাবার দেওয়া আছে। এটা আসলে প্রাপ্তবয়স্ক কিনা আমি জানি না, তবে আগে একটি গাধা দেখেছি প্রায় একই সমান উঁচু, একই রকম বড়। গাধা আসলে ঘোড়ার চেয়ে একটু ছোট হয়, এর চাইতে মনে হয় গাধা আর বড় হয় না। এটা শিকল দিয়ে বাঁধা আছে।
মারবাক هنا
বন্ধুরা, আপনারা সামনে যে ঘরটি দেখতেছেন এটা হচ্ছে কবুতর লালন পালন করার জন্য একটি ঘর।
এর ভিতরে সম্পূর্ণ সব কবুতরের যে খাসি, কবুতরের খাঁচা।
এখানে কবুতরের ঘরটি যতটা সুন্দর, আমাদের আবু বক্কর ভাইয়ের থাকার রুমটা ততটাও সুন্দর নয়।
ওই যে বন্ধুরা দেখেন
আপনাদেরকে তার থাকার যে জায়গা, থাকার যে রুম, ওই রুমটিও দেখাবো ইনশাল্লাহ।
কবুতরগুলি এর ভিতরে।
এখানে দেখেন ড্রাম দেওয়া আছে, বালতি, বালতির ভিতরে আসলে কবুতরগুলি ডিম পাড়ে। এখানে খাবার দেওয়া হয়, বালতির ভিতরে ডিম পাড়ে। এখানে কয়েকটা কবুতর মারাও গিয়েছে। এই যে দেখেন বন্ধুরা, এখানে ডিম দিয়ে এখানে বালতির ভিতরেই বাচ্চা ওঠায়। এখানে একটি নষ্ট গাড়ি পড়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের আবু বক্কর ভাইয়ের থাকার রুম। আপনাদেরকে এই রুমের ভিতরে কি আছে সবকিছুই দেখাবো। আর এইগুলি হচ্ছে খাবার পানির ড্রাম। এই ড্রামের ভিতরে আসলে পানি রেখে তারপরে খাওয়া হয়। বন্ধুরা দেখেন, এই যে এই সিরা তাঁবু দিয়ে একটি রুম তৈরি করা আছে। এখানে আবু বক্কর ভাই থাকে, আর এই বেডে আবু বক্কর ভাই ঘুমায়। এখানে আসলে কিছুই নেই, একটি ফ্রিজ আছে, তাও আবার নষ্ট। আর এখানে তার যে পাক করার জন্য গ্যাসের ব্যবস্থা, এই যে হান্ডি পাতিল, এইগুলি আসলে তার পাক করার জিনিস, খানা বানানোর যে ব্যবস্থা। এখানে তার কফিল মাঝে মধ্যে আসে, সেই কফিলের জন্য দেখেন বন্ধুরা ওই তাঁবুটি ব্যবস্থা আছে। এখানে তার কফিল এসে বিশ্রাম করে মাঝে মধ্যে। এটা আসলে মাঝে মধ্যে থাকার জন্য এই তাঁবুর ব্যবস্থা। কিন্তু আমাদের আবু বক্কর ভাই এখানে এত পরিশ্রম করে, তার জন্য এই সিরা তাঁবু। এখানে বৃষ্টি হলে কি অবস্থা হয় বুঝেন বন্ধুরা। এই যে দেখেন এখানে যে খোয়ারটা, মুরগির যে খোয়ার, এই মুরগির খোয়ারটাও আসলে আবু বক্কর ভাইয়ের থাকার রুমের চাইতে ভালো। তবে এখানে এই যে বন্ধুরা দেখেন, মুরগির সাথে একটি খরগোশও আছে, দুইটি খরগোশ। বন্ধুরা দেখেন ওই যে ওখানে আরেকটি খরগোশ, ওই খরগোশটি আসলে লুকিয়ে আছে আমাদেরকে দেখে। এটা হচ্ছে পুরুষ খরগোশ আর ওইটা হচ্ছে আসলে মহিলা খরগোশ। তো এখানে খরগোশগুলি আসলে মুরগির যে খাবার, এই খাবার খেয়েই বেঁচে থাকে। ওই যে দেখেন এটা ড্রামের আড়ালে চলে গেছে, আর ড্রামের ভিতরে একটি মুরগির ডিম দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পানির ব্যবস্থা, এখানে খাবার পানি দেওয়া হয় এই যে পাত্রটি আছে পাত্রটিতে। বন্ধুরা এখানে একটি কথা বলে রাখা দরকার, আসলে কোনো কাজই ছোট নয়। এখানে আমি কাজকে ছোট করে দেখাচ্ছি না, এখানে শুধু দেখানোর চেষ্টা করতেছি যে মানুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে। আসলে এই পেশাটি আসলে একটি সুন্নতি পেশা। আমাদের পূর্ববর্তী নবী রাসূলগণও এই রাখালের কাজ করতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই রাখালের কাজ করতেন।
হযরত মুসা আলাইহিস সালামও একজন রাখাল ছিলেন। সুতরাং এই পেশাটি আসলে একটি গর্বিত পেশা। এখানে যারা কাজ করে এই মানুষগুলি আসলে অত্যন্ত সরল হৃদয়ের মানুষ হয়।
বন্ধুরা, ছাগলের যে একটা পাল, একটা দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য।
এখানে বন্ধুরা আসলে ছাগলগুলিকে খাবার দেওয়া হয়েছে। ক্ষুধার্ত ছাগল আসলে এখানে 2-3 বেলা খাবার দেওয়া হয়। এই ছাগলগুলি আসলে এক এক পাল এক এক সময় ছাড়া হয়। এই পালটি খাবার শেষ হলে দ্বিতীয় পাল ছাগল ছাড়া হবে। আর এখানে গাধাটি খাচ্ছে। এখানে খাবার পানি সবকিছুই দেওয়া হয়। এই কাজগুলি আসলে সে একাই করতেছে। এখানে প্রচন্ড গরম, উত্তপ্ত মরুভূমি। এই যে এই পালটি খাবার পরে আবার আরেকটি ছাগলের পাল ছাড়া হবে খাবারের জন্য।
তো এখন আবার এরা খাওয়া দাওয়া শেষ করলে পরে আবার ওই দিক থেকে আবার আসবে।
এই উত্তপ্ত পাথরের মরুভূমিতে আসলে রৌদ্রের তাপে এই পাথরগুলি পর্যন্ত উত্তপ্ত গরম হয়ে যায়। আর এই গরমের মাঝে এই ভেড়াগুলোকে সামলানো একজন অত্যন্ত ধৈর্যশীল মানুষের প্রয়োজন।
বন্ধুরা।
এই ভেড়াগুলি সারাদিনই আসলে চিৎকার চেঁচামেচি করতেই থাকে। সৌদি আরবের এই মাজরাগুলিতে আসলে সুদানি নাগরিকরাই বেশি কাজ করে থাকে। আমাদের কিছু বাঙালি ভাইয়েরাও এই কাজগুলি করে থাকে। তো আমাদের বাঙালি ভাইদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, ভাই আগে নিজের জীবন তারপর পরিবারের চিন্তা করবেন। আপনার জীবন যদি না বাঁচে তাহলে আপনার পরিবারকে কে দেখবে? এখানে যারা কাজ করে তারাই বোঝে আসলে এখানে কতটা পরিশ্রম। এটা আসলে পৃথিবী থেকে আলাদা আরেক পৃথিবীর মতো। এখানে নেই যোগাযোগের ব্যবস্থা, নেই আপনজন, নেই কথা বলার মতো মানুষ, নেই সুখ দুঃখ ভাগ করার মতো কেউ। আসলে এখানের যে কষ্ট, এখানের যে পরিশ্রম, এখানের যে কাজ, এই ছোট্ট একটি ভিডিওর ভিতরে বোঝানো সম্ভব না। আজকে সন্ধ্যা হয়ে গেছে, আমার বন্ধুরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে Madinahr Pothik Rafiq ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার বন্ধুরা বলছে এখানে সান্ডা দেখা পাওয়া যায় মাঝে মধ্যে, তো আমরা সান্ডাও খুঁজতে থাকবো এবং আমাদের গন্তব্যে ফিরে যাব। তো বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে, খোদা হাফেজ, দেখা হবে আরেকদিন আরেক ভিডিওতে।